নমস্কার সবাইকে, গুড মর্নিং। আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এখন সকাল আটটা বাজে, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। এই তো সকালে দেখো এখন রান্নাটা করে নেব। সোনার এখন এক্সাম চালু আছে, তাই কিন্তু এখন তাড়াতাড়ি একটু রান্না বসিয়ে দিতে হয়। এমনি টাইমে কিন্তু আমি সাড়ে আটটায় রান্না বসাই, কিন্তু এখন এক্সামের টাইম আর স্কুলের বাস একটু তাড়াতাড়ি আসে, তাই কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দিতে হয়। আর এখন একটু যেন কাজের চাপটা আরও বেশি, কারণ সকালে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। কারণ সোনাই ঘুম থেকে ওঠার আগে না আমাকে সংসারের সব কাজগুলো কমপ্লিট করে নিতে হয়। এক্সামের টাইম যেহেতু, তাই কিন্তু ওকে একটু সকালে না নিয়ে পড়তে বসাতে হয়। আর এক্সামের টাইমে না আমি ওকে আর টিউশন পাঠাই না। টিউশন যদিও এখন কিন্তু হচ্ছে, মানে রানিং আছে, বাট আমি ওকে এক্সামের টাইমে কিন্তু টিউশন আর পাঠাই না, নিজে বাড়িতেই পড়িয়ে থাকি। আর এই জন্য কিন্তু সোনাই ঘুম থেকে ওঠার আগেই আমি আমার সব কাজগুলো কমপ্লিট করে রাখি, আর চেষ্টা করি যে নটার আগেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেওয়ার। এই তো দেখো এখন সয়াবিনের তরকারিটা করে নিচ্ছি। সয়াবিন আলুটা ভেজে নিয়েছি, আর এখন আদা রসুন পেঁয়াজ টমেটো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এখন দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা এবং হলদি গুঁড়া আর একটু নুন আর একটু জিরা পাউডার দিয়েছিলাম। তো দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর ভেজে রাখা দেখো সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দিয়ে দেব। এখন না কয়েকদিন হলো সকালে আর বেশি রান্না করছি না, মানে ওই একটা রান্না করছি, মানে একটা ঝোল আর হয়তো একটা ভাজা করছি, যা হোক করে মানে সকালে রান্নাটা আমি করে নিই। আর এখন বাবুর স্কুলের টিফিনটা বানাবো, তো টিফিনে আজকে চাউমিন বানিয়ে দেবো। এক্সামের টাইম তো, একটু যদি টিফিনটা বেশ মনের মতন হয় তাহলে কিন্তু ওরও বেশ একটু ভালো লাগে। তো আজকে একটু চাউমিন বানিয়ে দেবো। চাউমিনটা একটু সিদ্ধ করে নিয়েছি সাদা তেল দিয়ে। সাদা তেল দিয়ে না চাউমিনটা সিদ্ধ করলে গায়ে গায়ে না চাউমিনটা লেগে যায় না। এখানে তো চাউমিনে দেবো, এখানে কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি, আলু আছে আর একটু গাজর আর একটু আছে ক্যাপসিকাম, আর ডিম দেবো না, এমনি ভেজিটেবলস চাউমিনই বানিয়ে দেবো। তো দেখো একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি আর সিদ্ধ হয়ে গিয়েছে সব। আর এখন আমি দিয়ে দিলাম চাউমিন। তো এবারে কিন্তু আমি দু তিন মিনিট ভালোভাবে একটু নেড়ে নেব, তাহলেই কিন্তু আমার চাউমিন রেডি হয়ে যাবে। আর একটু কিন্তু বেগুনি করব, বেগুনটা এখন করব না, এবারে সোনাইকে একটু পড়াতে বসবো, তারপরেই কিন্তু আমি বেগুনিটা করে তারপরে ওকে ভাত দিয়ে দেব।
তো দেখো আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন কিন্তু টাইমিং দশটা বাজে। তো দেখো এখন আমি সোনাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। সোনাই স্কুলে চলে গিয়েছে, আর এখন এই যে আমি হাজব্যান্ড কিছু এখানে ফ্রুটস এনেছে, তো এগুলো গুছিয়ে রাখবো। আর এত গরম, এত গরম পড়েছে, মানে বলার মতো ভাষা নেই, এত গরম। তো নারিয়েল পানি এই জন্য এখন প্রায়ই নিয়ে আসতে হয়, মানে গরমের জন্য শরীর পুরো গরম হয়ে যাচ্ছে, তো নারিয়েল পানি না খেলে না হয়ই না। তো তিনটে এনেছে তিনজনের জন্য, আর সাথে কিছু এখানে দেখো সবজি এনেছে, সবজিগুলো আমি রেখে দিলাম। তো এখানে দেখো ভেন্ডি, উচ্ছে আর বাঁধাকপি আর এটা পটল। আর আমার তো বেশ পটল খেতে না বেশ ভালোই লাগে, তো এখন কিন্তু পটল অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই কিন্তু আমার বাড়িতে পটলটা এখন থাকবেই। তো এখানে দেখো আমি সবজিগুলোও রেখে দিয়েছি আর ফ্রুটসগুলোও রেখে দিলাম। তারপরে কিন্তু আমার ভাত খাওয়া হয়ে গিয়েছে, স্নান কমপ্লিট। তো এখন আমি দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, আগে না গ্যাসটা মুছে নিয়েছি, তারপরে ক্যামেরা অন করে আবার তোমাদের সামনে একবার মুছে নিলাম। আর এখন দেখো বাসনগুলো ধুয়ে নেব, কয়েকটা বাসনই আছে। তো সকালে বাসন তো আমি ধুয়ে নিয়েছিলাম, মানে কালকে রাতের বাসনগুলো। তো এখন এই যে ভাতের খাওয়ার জন্য যে কয়েকটা বাসন হয়েছে আর কি, মানে এখন রান্নার পরে, তো সেই কয়েকটা বাসনই ধুয়ে নিলাম। আর এত গরম জানো তো বন্ধুরা, নলের জলটা এত গরম, মানে ওপরে তো ট্যাঙ্কি বসানো আছে, তো ট্যাঙ্ক থেকে জলটা আসছে, এত গরম যে জলে না হাত দেওয়া যাচ্ছে না, মানে এত গরম মনে হচ্ছে জলটা গরম, তারপরে কিন্তু আমি গরম জলেই মানে বাসন ধুচ্ছি এরকম আমার মনে হচ্ছে। এখন জামা কাপড়গুলো মিলে দেবো। আর এই যে ড্রেসগুলো না হোলি খেলেছিলাম, এই ড্রেসগুলো আমি তিন চারবার পরিষ্কার করলাম জানো তো। মানে আগে আমি সার্ফ এক্সেল জলে না ডুবিয়ে রেখেছিলাম এক রাতের জন্য, মানে কালারগুলো ওঠানোর জন্য। আমার হোয়াইট কালারের ড্রেসটা না প্রায় কালার উঠে গিয়েছে, আর এক দুবার আমি ওয়াশিং মেশিনে দেবো তাহলেই হয়তো পুরোই পরিষ্কার হয়ে যাবে। তো ছেলেরটা যদিও একদম ভালোভাবে উঠেনি কালারটা, আর হাজব্যান্ডের কুর্তিটাতেও কিন্তু ভালোভাবে কালারটা ওঠেনি। ওদেরগুলো হয়তো ব্যবহার হবে না আর, কিন্তু আমার ড্রেসটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো বাইরে অনেক রৌদ্র উঠেছে, এই ড্রেসগুলো কালকে রাত্রে মেলে দিয়েছিলাম। আর হোলির ড্রেসগুলো তো বললাম চারবার আমি পরিষ্কার করেছি। তো এখন আজকে ফাইনালি মিলবো, বাট আমার ড্রেসটা ভাবছি আরেকবার মেশিনে আমি দিয়ে দেবো। আমার আজকের ভিডিওটি এখনও পর্যন্ত তোমরা যে সকল বন্ধুরা দেখলে, তোমাদের যদি ভিডিওটির মধ্যে একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর বন্ধুরা তোমরা যারা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তো তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখন দেখো আমি আবার ওয়াশিং মেশিনটা চালু করে দেব, মানে অনেক ড্রেস জমা হয়েছে আর জলটা এতটা গরম, আমি একবার মেশিনটা মানে এখন যে মেশিনটা ছাড়লাম না, আবার একটু পরে বন্ধ করে দিয়েছিলাম, মানে জলটা দিয়ে না পুরো ধোঁয়া বেরাচ্ছিল। এখন কিন্তু বিকেল ওই সাড়ে চারটে বাজে, সোনাই চলে এসেছে, ও তো এখন আগেই চলে আসে। তো আসার সময় ওকে নিয়ে এই যে আম এনেছি, এগুলো না হাপুস, তো এই আমগুলো এখন বেরিয়েছে। আর এই আমগুলো না কিলো হিসেবে বিক্রি হয় না, ডজন হিসেবে বিক্রি হয়। এক ডজনের দাম নিয়েছে সাতশো টাকা, নশো টাকা বলেছিল, সাতশো টাকা নিয়েছে। আমগুলো কিন্তু বেশ মিষ্টি। আর মুম্বাইতে কিন্তু এই টাইমে প্রথমে হাপুস বেড়ায়, তারপরে কিন্তু সব অন্য আমগুলো বেরিয়ে যায়। এখন এই যে আমি আর ছেলে দুজনে একটু পেয়ারা খাবো, তো ওকে পড়তে বসিয়েছি, তারপরে বললাম যে একটু পেয়ারাটা নিয়ে আসো, পেয়ারাগুলো না আগের, তো পুরোই পেকে গিয়েছে, দেখে বুঝতে পারছো, আবার ভেতরে কিন্তু লাল কালারের হয়ে গিয়েছে। এই পেয়ারাটা মনে হয় না লাল রঙেরই হয়ে থাকে, কারণ আমার বাপের বাড়িতেও না এরকম একটা পেয়ারি গাছ আছে, যেই পেয়ারির ভেতরে কিন্তু লাল। এখন একটু ওপর থেকে নুন দিয়ে দিলাম, আর সোনা আর আমি এখন পেয়ারাটা খেয়ে নেব।
সেই সাথে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ব্লগে।